আজ আমার মেয়ের জন্মদিন, তো জন্মদিনের দিন তো কিছু স্পেশাল থাকেই। তো দেখো সকালে কিন্তু আমার শরীরটা এত খারাপ দুদিন ধরে, সকাল থেকে ভালোই লাগছিল না, তার জন্য কিন্তু আমি আলু সেদ্ধ ভাত করে নিয়েছি আর পাঁপড় ভাজা ছিল। পরে বাজার এনেছে, তো বাজার ঢেলে দেখছি মাছের তেলও আছে। তো আমি মাছের তেলটা কিন্তু করে নেব, সকালে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এদিকে মাছগুলো পরিষ্কার করব, আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। আসলে কি বলো তো, আমার প্রেশারটা না মাঝে মাঝে এত লো হয়ে যায়, মানে আমার শরীর একদম দুর্বল হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। তো তারপরে মেয়ে যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে জামার জন্য বায়না করছে, ওটা বায়না, ওর জামা কিন্তু অনেক আছে, কিন্তু বাবার কাছে আবদার রেখেছে জামা লাগবে। তো ওর বাবা দেখো নিয়ে এসছে চারটে জামা, নর্মাল জামা নিয়ে এসছে। ওর বাবা বলছে একদম ভালো জামা তো অনেক আছে, তো নর্মাল দেখে নিয়ে আসি, গরমের মধ্যে পরবে। তো ভালোই করেছে, একবারে চারটে নিয়ে এসছে। তো জামাগুলোও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে আমার মেয়ে তো খুব হ্যাপি, কারণ ওর বার্থডে, ও খালি বারবার একই কথা বারবার বলছে যে আমি খুব এক্সাইটেড এক্সাইটেড, আমি কি করব আজকে। তো এখানে দেখো ওর বোনও কিন্তু বাড়ি নেই, মনটা একটু খারাপই, সবসময় বাড়ি থাকে, তো মামা বাড়ি বেড়াতে গেছে। আর এদিকে দেখো আমি পায়েসটা আগে করে নিচ্ছি স্নান দান সেরে। আর পায়েসের চালের মধ্যে কিন্তু একটু ঘি মাখিয়ে রেখেছি। আর এদিকে মুগের ডালটাও বসিয়ে দিয়েছি। তো দুপুরবেলার থেকেই কিন্তু টুকটুক করে করছি, যেহেতু আমি করছি নিজেই, তো তার জন্য আমাকে আস্তে আস্তে সব করতে হবে। আর এই মাছগুলো কিন্তু আমার বর মশাই ভেজে দিয়েছে, বলছে দাও আমি ভেজে দিই। আমার ওইদিকে নলি ঘোরানোর একটু কাজ ছিল, আমি ববিন ঘোরাচ্ছিলাম। আর এদিকে টমেটোগুলোও কিন্তু দেখো আমি ধুয়ে কেটে নেব। তো টমেটোগুলোও কেটে ধুয়ে একদম চাটনিটা করে নেবো। আর এদিকে আমার ছেলে দেখো সাজাতে ব্যস্ত, নাই নাই করে মানে দশবার করে আঠা দিয়ে বেলুনগুলো সাজিয়েছে আর বারবার ঝরে ঝরে পড়ছে। আর বাবান দেখো কী সুন্দর খেলা করছে বসে, ওর দাদা সাজাচ্ছে, রেগে ফায়ার হয়ে গেছে, না পারে একটু চকলেট খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো সবাই, আর আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আবার চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে এদিকে কিন্তু মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, এখানে মুগ ডালও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। আর এইদিকে কিন্তু দেখো ভাতের চালটা আমি আগের থেকে একটু ভিজিয়ে রাখলাম, ভাতটা সুন্দর হবে, তো যত ভিজিয়ে রাখবো তত সুন্দর হবে। এদিকে কিন্তু মাংসটাও আনা হয়ে গেছিলো। আর এদিকে মাছের ঝোলেও কিন্তু মাছ ছেড়ে দিয়েছি। এক এক করে কিন্তু সব কিছু রান্না কমপ্লিট। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে। তো সেরকম কাউকেই বলিনি, আমরা নিজেরা নিজেরাই আমাদের বাড়িতে আর কি তাঁতি আছে তাদেরকে নিয়েই আমরা যা আছি আমার কাকিমাদের বাড়ি থেকে এ কজন মিলেই আর কি ফ্যামিলি কয়েকজন নিয়েই হচ্ছে এই বার্থডে সেলিব্রেশনটা। আর এখানে কিন্তু আমি চিকেনটাও করে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আমি দুই ভাগে রান্না করবো, কারণ একটা দেশি মুরগি এনেছে আর একটা এমনি, তো যার জন্য দুই ভাগে করছি। আর এদিকে দেখো কেক কাটিং হবে এখন। তো এখানে দেখো তিনজনেও রয়ে গেছে। আর আমি কোনো দিন কিন্তু বার্থডেতে সাজি না, কিন্তু আজ কি মনে হলো ভাবলাম একটা শাড়ি পরি। তো তাড়াতাড়ি করে দেখো শাড়িটা পরেও কিন্তু আমি চলে গেলাম কেক কাটিংয়ের ওখানে। তো গিয়ে যে আমার মেয়ে সবাইকে কেক খাইয়ে দিল।
দিয়ে জন্মদিনটা খুব ভালোই হলো, আনন্দেই কাটলো, তো খুবই ভালো লাগলো। আর আমার বাবাও কিন্তু এসেছিলো। ব্যাস এই কয়জন, আর আমার বড় ননদ, ছোটো ননদ, আর আদার্স কেউ নেই। তো ছোট্ট করেই হলো, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, আমি নাই করেছিলাম, কিন্তু মেয়ে বলছিলো না একটু হলেও করা লাগবে, তার জন্য এইটুকুই করলাম। তো এদিকে দেখো আমার বান্ধবীও এসেছিলো, তো বান্ধবীকে ফোন করেছিলাম, বান্ধবী এসছে। তো তারপরে এই দেখো সবাই মিলে একটু কেক মাখামাখি করে নিল। তো এইদিকে আর কি বার্থডেটা তো হয়ে গেল। তারপরে কেক কাটিং করতে আমার ছোটো ননদকে দিয়ে দিলাম, কেকটা কাটিং করলো। আর সবাইকে দেখিয়ে নিলাম একটুখানি এক ঝলক কে কে আছে, তোমরা দেখতেই পেলে কেউ নেই, আমরা আমরাই সব নিজেরা। তো তারপরে সবাই খেতে বসলো। তো খাওয়ার পর্ব তোমাদের সাথে শেয়ার করলাম। তার মানে কি ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও ভালোবাসা দিও।